আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই তো আজকে আমি হচ্ছে ডিম ভুনা করবো। আলু আর ডিম দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে মশলা কষাবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব দিয়ে দিয়েছি, দিয়ে কষায় নিচ্ছি। এখন হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিবো সুন্দর করে। এই তো এখন ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল উপরে ভাসে উঠছে, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে আলু আর ডিম আগে থেকে ভেজে রাখছিলাম, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে ডিম রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, একদম মাংসের যে একটা স্বাদ সেটা পাওয়া যায়। এখন অল্প পরিমাণে পানি দিয়ে আবারও কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমার আলু আর ডিম কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো, অল্প পরিমাণে পানি দেবো, বেশি পানি দিব না, মাখা মাখা রাখবো। তো পানি দিয়ে দিলাম এক গ্লাস। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়া, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো তরকারি হওয়ার জন্য। কালারটা দেখেন কি সুন্দর আসছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তরকারিটা হতে থাকুক। আর এদিকে আমি সবকিছু গুছিয়ে নিব। এই তো তরকারিটা হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। তোমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। এই তো হয়ে গেছে আমার মজাদার ডিমের তরকারি। তো আমার তরকারিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।